আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আক্রমণ শুরু করে রাশিয়া। কিন্তু এবারে এই যে শনিবার দিন শেষে রবিবার সকাল হওয়ার আগে যে রাত গেল, এই যে এত বড় একটা আক্রমণ করেছে রাশিয়া, এর আগে এত বড় আর আক্রমণ করেনি। কেন এটিকে এত বড় আক্রমণ বলা হচ্ছে? কারণ এই আক্রমণের সময় রাশিয়া মোট 810টি ড্রোন, ডেকয় ড্রোন, মিসাইলের সমন্বয়ে একটা আক্রমণ করেছে। ড্রোন এবং মিসাইল, ক্ষেপণাস্ত্র, এই দুটো তো আপনারা বুঝেনি সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই ডিকয় ড্রোনটাও আপনারা বুঝেন। আমি তারপরে একটু মনে করে দিই। ডিকয় ড্রোন হলো প্রতারক ড্রোন, এর মধ্যে কোনো রকম বিস্ফোরক থাকে না, কিন্তু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই ড্রোনকেও চিহ্নিত করে এবং তা ভেঙে ফেলার জন্য গোলা ছুড়ে দেয়। সুতরাং এত বেশি পরিমাণে ড্রোন এবং ডেকয় বা প্রতারক ড্রোন ছোড়ার উদ্দেশ্য হলো ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য যে গোলা রয়েছে সে গোলাগুলোকে শেষ করে দেয়া, অর্থাৎ ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া। এর মধ্যে আমরা জানি যে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফুরিয়ে যাওয়ার দিকেই হয়তো, কারণ জেলেনস্কি খুবই মরিয়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাওয়ার জন্য, এমনকি যুক্তরাষ্ট্রের কাছ থেকে যদি এমনি এমনি না পায় তাহলেও প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জেলেনস্কি কিনে নিতে চায়, এটিও কয়েক মাস আগে বলেছে। এবং এরই মধ্যে আমরা দেখতে পেয়েছি যে ন্যাটো যুক্তরাষ্ট্রকে টাকা দিচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য, কিনে তারপর ইউক্রেনকে দেবে, এবং জার্মানিও ঠিক একই কাজ করছে। তাহলে এই যে হামলাটি হলো, এই হামলার মধ্যে 747টি মিসাইল, ড্রোন বা ডিকয় ড্রোনের সমন্বয়ে উড়ন্ত যে বস্তুগুলো আছে সেগুলোকে ঠেকিয়ে দিতে পেরেছে ইউক্রেন, কিন্তু বাকি 54টি আর ঠেকাতে পারেনি। ফলে এই 54টি 33টি জায়গাতে অ্যাটাক করেছে। এর মধ্যে আমি একটা অ্যাটাকের কথা আপনাদেরকে শুধু বলি, সেটি হলো যে ইউক্রেনের সরকারের সদর দপ্তর, অর্থাৎ বাংলাদেশের সঙ্গে যদি আপনি তুলনা করেন তাহলে এটিকে আপনারা সচিবালয় বলতে পারেন, অর্থাৎ যেখানে মন্ত্রী পরিষদের অফিস রয়েছে, মন্ত্রীদের অফিস রয়েছে, অর্থাৎ প্রশাসনের কেন্দ্রবিন্দু, সেখানে একটা হামলা হয়েছে। সেটা মিসাইল হতে পারে, ড্রোন হতে পারে, এখনো পর্যন্ত পরিষ্কার নয়, কিন্তু সেই ভবন থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে। এখনো পর্যন্ত এই বিষয়টি পরিষ্কার করা হয়নি যে সেখানে সরাসরি একটা ড্রোন গিয়ে অ্যাটাক করেছে, না সরাসরি একটা মিসাইল গিয়ে অ্যাটাক করেছে, নাকি এই ঠেকাতে গিয়ে যেগুলো ভেঙে গেছে তারই একটা অংশ গিয়ে অ্যাটাক করেছে। বাট আক্রমণ হয়েছে এবং সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। যতটা না ভবনের ক্ষতি, তার চেয়ে বেশি এই ক্ষতির প্রতীকী মূল্য অনেক বেশি। তার মানে হলো যে জেলেনস্কি তার সরকারের সদর দপ্তরকেই রাশিয়ার আক্রমণ থেকে রক্ষা করতে পারেনি। তার মানে হলো যে ইউক্রেনের এখন কোনো জায়গায় জেলেনস্কি ঠিক নিরাপদ হিসেবে উপস্থাপন করতে পারবে না রাশিয়ার আক্রমণের বিপরীতে দাঁড়িয়ে।
এখন এই পরিস্থিতিতে এসে যা জানা গেছে তাতে করে চারজন মানুষ সেখানে মারা গেছে, আরও বেশ কয়েকজন আহত হয়েছে এই আক্রমণে। কিন্তু জেলেনস্কির ওপরে এই আক্রমণটা একটা বেশ বড় ধরনের একটা ধাক্কা হিসেবে এসেছে। এখন ইউক্রেনের নিজস্ব কোনো সক্ষমতা তো নেই এই আক্রমণ প্রতিহত করার জন্য। ফলে আমরা আবারও দেখতে পাচ্ছি যে ইউক্রেন তার মিত্র দেশগুলোকে আহ্বান জানাচ্ছে যে তারা যেন রাশিয়াকে প্রেসারে রাখে, তারা যেন এর একটা বিহিত করে। তিনি নিজে বলছেন যে তিনি এখন মিস্টার পুতিনের সঙ্গে দেখা করতে চান, বৈঠক করতে চান। একই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রকে বলছেন যে যুক্তরাষ্ট্র যেন রাশিয়ার উপরে কঠোর থেকে কঠোরতর স্যাংশন আরোপ করে। এবং তিনি ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সঙ্গে কথা বলেছেন, কিয়ার স্টারমার নিন্দা প্রকাশ করেছেন। এরকম নানান বিষয়গুলো এখন সেখানে ঘটনাগুলো ঘটছে। কিন্তু সাম্প্রতিক সময়ে মিস্টার পুতিন যেসব কথাবার্তা বলেছেন এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য যেসব উদ্যোগ নেওয়া হয়েছে, এই সব কিছু বিচার বিবেচনা করে এই হামলাকে যদি আমরা আমলে নেই, তাহলে বলতেই হবে যে মিস্টার পুতিন ঠিক রাইট ইন this moment, এই মোমেন্টে তিনি যে দুটো কথা বলেছিলেন, যে এক হলো তিনি সুড়ঙ্গের শেষে একটা আলো দেখতে পাচ্ছেন, কারণ ডোনাল্ড ট্রাম্প সত্যি সত্যি যুদ্ধটা বন্ধ করতে চান, আলোচনার মাধ্যমে যুদ্ধ বন্ধ করার ব্যাপারে তিনি সুড়ঙ্গের শেষে আশার আলো দেখছিলেন, একটা কথা বলেছিলেন। দ্বিতীয় কথাটি তিনি বলেছিলেন যে অন্যথায় অস্ত্রের ভাষায় এই যুদ্ধকে শেষ করতে হবে, বাট এই যুদ্ধকে তিনি শেষ করতে চান। এখন তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়া অস্ত্রের ভাষায় কথা বলছে, কারণ রাশিয়ার ড্রোনের সংখ্যা বাড়ছে, মিসাইলের সংখ্যা বাড়ছে এবং আক্রমণ দিনে দিনে জোরদার হচ্ছে। তাহলে এখন এই পরিস্থিতিতে এসে সত্যি সত্যি কি তাহলে ডিপ্লোমেসি বা আলাপ আলোচনার মাধ্যমে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বন্ধ করার সকল আশাই কি শেষ হয়ে যাচ্ছে? না, সকল আশা শেষ হয়ে যাচ্ছে না। কিন্তু আবার সেই আশাকে বাস্তবে রূপান্তরিত করতে হলে ইউক্রেনকে যার পর্নায় ছাড় দিতে হবে। কারণ হলো যে আমরা দেখতে পাচ্ছি যে এই যুদ্ধ বন্ধ করার জন্য যেসব শর্ত রাশিয়ার তরফ থেকে দেওয়া হয়েছে, সেসব শর্ত থেকে সেই শুরু থেকে এই পর্যন্ত এসে এখনো পর্যন্ত মিস্টার পুতিন কোনো জায়গাতে কোনো রকম ছাড় তিনি দেননি। তিনি দনবাস পেতে চান, তিনি এটা মানতে চান না যে বিদেশি কোনো সেনারা এসে এখন ইউক্রেনে থাকবে বা ইউক্রেনের শান্তি রক্ষা করবে বা ইউক্রেনের পুনর্গঠনে সহযোগিতা করবে, এসব বিষয়গুলো তিনি মানতে চান না। এবং যেসব কারণে এই যুদ্ধ শুরু হয়েছে সে রুট কজ দূর না করা পর্যন্ত এই যুদ্ধ বন্ধ হচ্ছে না বলে রাশিয়ার তরফ থেকে যেসব শর্ত দেওয়া হয় সেসব শর্ত বিশ্লেষণ করলে বোঝা যায়। এখন তাহলে কি হতে পারে? এখন হতে পারে যে ইউক্রেন আরো বেশি সহায়তা তার বন্ধু দেশগুলোর কাছে চাইতে পারে, কিন্তু ইউক্রেন কি তার বন্ধু দেশগুলোকে এই যুদ্ধে নামিয়ে ফেলতে পারবে? সেটি তো সম্ভব হচ্ছে না। আবার ধরুন যে, কারণ সে দেশের মানুষজন যারা আছে, জনগণ যারা আছে, তারা কি কোনো একটা দেশকে অনুমতি দিবে এই যুদ্ধে জড়িয়ে পড়ার জন্য? সে ব্রিটেনের জনগণের উপরে যদি জরিপ চালানো হয়, তারা কি বলবেন যে ব্রিটেন এই যুদ্ধে জড়িয়ে পড়ুক? পোল্যান্ডের জনগণ কি বলবেন? এবং অন্যান্য দেশের জনগণকে ভোট দেবেন, তাদের সরকারকে ক্ষমতায়িত করবেন এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করার জন্য? এটি একটি বড় বিষয়। আবার ধরুন রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যে এই একই সময়ে এই আক্রমণের মুখেও ইউক্রেনের তরফ থেকে 100টা ড্রোন উড়ে এসেছে রাশিয়ার ভেতরে, যে ড্রোনগুলোকে তারা ভূপাতিত করেছে বলে দাবি করেছে রাশিয়া। তাহলে এখন প্রশ্ন হলো যে রাশিয়া তো আক্রমণ করার সময় মিসাইল ছোড়ে, তাহলে ইউক্রেন যখন আক্রমণ করে তখন সে ড্রোন ছোড়ে, কিন্তু সে কোনো মিসাইল ছোড়ে না। তার কাছে তো যুক্তরাষ্ট্রের দেয়া কিছু দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে, যুক্তরাজ্যের দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে, জার্মানির কাছ থেকে টাউরাস ক্ষেপণাস্ত্র চেয়েছে জেলেনস্কি অনেকদিন ধরে, কিন্তু তিনি সেগুলো পাননি। এই তিন দেশের যে ক্ষেপণাস্ত্র সেগুলো যদি হাতে থাকেও জেলেনস্কি ব্যবহার করতে পারছেন না। এর একটি কারণ বোধ করি আমরা কিছুদিন আগে জেনেছিলাম যে পেন্টাগন একটা বাধা দিয়ে আসছে যেন যুক্তরাষ্ট্রের দেয়া আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম যেন ইউক্রেন ব্যবহার না করে। কারণ কি? কারণ হলো যে এতে করে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। ছড়িয়ে পড়তে পারে মানে কি? এই ব্যাপারে ভ্লাদিমির পুতিনের একটা স্পষ্ট হুমকি দেয়া আছে। কি সেটি? তিনি বলেছেন যে কোনো একটা দেশের দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে যদি ইউক্রেন রাশিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানার ভিতরে আঘাত করে এবং যে দেশ থেকে এই ক্ষেপণাস্ত্রটি আনা হয়েছে তা যদি পারমাণবিক অস্ত্রধারী কোনো একটা দেশ হয়, তাহলে মিস্টার পুতিন মনে করেন বা রাশিয়া মনে করে বা রাশিয়া তাদের পলিসি চেঞ্জ করে লিখেছে যে তারা ওইসব দেশে পারমাণবিক হামলা করাকে বৈধ মনে করবে। সুতরাং একটা চরম মাত্রার যুদ্ধ ছড়িয়ে দেওয়ার হুমকি কিন্তু রাশিয়ার তরফ থেকে রয়েছে। এখন এই পরিস্থিতিতে এসে কে ইউক্রেনকে এইসব শর্তগুলো নমনীয় হওয়ার জন্য বলবে বা কে রাশিয়াকে তার দেওয়া শর্তগুলোকে নমনীয় হওয়ার জন্য বলবে, সেটি এখন একটা দেখার বিষয়। ডোনাল্ড ট্রাম্প যার পরনাই চেষ্টা করছেন, এখন তিনি পরবর্তীতে কি করবেন সেটাই দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, একটা লাইক দিন। ভালো থাকুন।